1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ওকে, হাত উপরে। হ্যাঁ, down, 1, down, 2, down, 3, down, 4, down, 5। হাত এখানে। ওকে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ওকে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। হাত উপরে। 1, 2, 3, 5, 6, 7, 8, 9, 10। এখন এভাবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ওকে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, একসাথে আওয়াজ, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমরা সারাদিন উৎফলতার জন্য, গলায় ক্যান্সার প্রতিরোধের জন্য, হার্টের জন্য, সুস্থ থাকার প্রত্যয়ে পাঁচটা প্রাণ খোলা হাসি দেবো। প্রত্যেকটা হাসির মাঝখানে শক্তি সঞ্চয় হবে। ওকে, হ্যাঁ। ওকে।
বাংলাদেশের একটি জনপ্রিয় ফিটনেস ক্লাব হচ্ছে ভোরের পাখি ফিটনেস ক্লাব। প্রত্যহ সকালে তারা যমুনা নদীর পাড়ে নিয়মিত হাঁটেন, ব্যায়াম করেন এবং সুস্থ থাকেন। আজ এই ভোরের পাখি ফিটনেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী এ উপলক্ষে সিরাজগঞ্জের যমুনা পাড়ে শুরু হয়েছে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন।
ওকে। ওকে।
অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি পর্বে থাকছে ভোরের পাখি প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, দেখার আমন্ত্রণ রইল।
এরকম হাত ফিক্স থাকছে, হাত ফিক্স। সুন্দর হচ্ছে না কিন্তু।
ভোরের পাখি ফিটনেস ক্লাবের এই প্রতিষ্ঠাবার্ষিকীর উপলক্ষে আমি সকল সদস্য এবং সিরাজগঞ্জবাসী সারা বাংলাদেশের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আসুন সিরাজগঞ্জ শহরে, আমরা যেভাবে নিয়মিত ব্যায়াম করি আপনারা আমাদের সাথে ব্যায়াম করুন, শরীর সুস্থ রাখুন এবং দেশের জন্য আমরা যেন কিছু করতে পারি।
সিরাজগঞ্জ ভোরের পাখি ফিটনেস ক্লাবের উদ্যোগে আজকে সপ্তম বার্ষিকী বর্ণাঢ্য র্যালি উপলক্ষে আমরা যে মেসেজটা সিরাজগঞ্জ শহরবাসীকে দিতে চাই, সে মেসেজটা হলো নিয়মিত হাঁটুন, সুস্থ থাকুন।
এটার অনুভূতি অত্যন্ত চমৎকার। আমি ছোটবেলা থেকে এমনি খুব ভোরে উঠি এবং হাঁটি, হাঁটা আমার খুব প্রিয় এবং আমার একটা নেশা। তো আমি এই যমুনা পাড়ে হাঁটতাম, তো দেখি এখানে অনেক মানুষ হাঁটে, আর সিরাজগঞ্জের একটা অসাধারণ একটা নৈসর্গিক দৃশ্য সকালে এখানে হয় যমুনার পাড়। তো একদিন আমি তাজ ভাইকে বললাম, তাজ ভাই এইভাবে আমরা একটা সংগঠন করি, করে এটা রিকগনাইজ করি, কারণ আপনি একজন অনেক ভালো গুণী ওস্তাদ, শরীরচর্চা সম্পর্কে আপনার অনেক জ্ঞান আছে। তো তাজ ভাই রাজি হলো, ভাই লিটন ভাই ভালো প্রস্তাব। তারপরে আমি সাত্তার সাহেবকে বললাম যে আমরা এখানে হাঁটাহাঁটি করি, চলো মিলে আমরা একটা সংগঠন করি। যাই হোক, তারপরে আমরা আমাদের সাত্তার সাহেবও অনেক উৎসাহ অনুপ্রেরণা দিল, বলে লিটন ভাই করেন, আমি সাথে আছি। তো এইভাবেই 2017 সালে ভোরের পাখি ফিটনেস ক্লাব সাত্তার সাহেব এবং তাজ ভাইয়ের নেতৃত্বে গঠিত হয়। আমি উৎসাহিত করি, অনুপ্রাণিত করি। তারপরে আমরা সকলেই নাম দেই ভোরের পাখি ফিটনেস ক্লাব। সেই যে আমাদের সংগঠনের সাংগঠনিক যাত্রা শুরু হলো সুন্দরভাবে, এখনো চলছে। আমাদের মূল উদ্দেশ্য যে আমরা নিজেরা যেমন সকালে প্রাতঃভ্রমণ করি, আমাদের সমাজের সকল নাগরিককে যারা অসচেতন তাদেরকে সচেতন করা, তাদেরকে উদ্বুদ্ধ করা, মনস্তাত্ত্বিকভাবে তাদেরকে উদ্বুদ্ধ করা। উদ্বুদ্ধ হবে যে না, এদের সাথে যাই, সকালে ব্যায়াম করি, এতে লাভ হবে সেই ব্যক্তিটির যিনি আসবেন আমাদের সাথে, রাষ্ট্রের লাভ হবে, সমাজের লাভ হবে। একজন সুস্থ মানুষ সুস্থ চিন্তা করে।
দীর্ঘদিন যাবৎ নদীর ধারে হাঁটি, হাঁটতে হাঁটতে কখন যেন ভোরের পাখি ফিটনেস ক্লাবের সাথে জড়িত হয়ে গেছি এটা জানি না। এটা সিরাজগঞ্জবাসীর জন্য একটা রহমত বলি, এই জন্য প্রতিদিন সকালে এটা একটা অরাজনীতি প্রতিষ্ঠান, সকলে এখানে হাঁটে। আমি সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত সেক্রেটারি হিসাবে ভোরের পাখি ফিটনেস ক্লাবের সদস্যদের এবং এই ক্লাবের সব আরো উত্তরোত্তর বৃদ্ধি কামনা করে আমি আমার সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভোরের পাখি ফিটনেস ক্লাবের সপ্তম বার্ষিকী প্রতিষ্ঠা উপলক্ষে এই প্রতিষ্ঠানের উদ্যোক্তার সাথে জড়িত আমি প্রথমে তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সিরাজগঞ্জ শহরের একটা নৈসর্গিক একটা পরিবেশে এত সুন্দর একটা ফিটনেস ক্লাব গঠন করেছে এবং গঠন করে সিরাজগঞ্জের মানুষের সুস্থতার জন্য কাজ করে যাচ্ছে। যে কাজটা রাষ্ট্রের করার প্রয়োজন ছিল সেটা ভোরের পাখি ফিটনেস ক্লাব করছে, এই জন্য প্রথমেই তাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দ্বিতীয়ত, একজন মানুষ তার পরিবারের সম্পদ, এখানে প্রত্যেকটা মানুষই তার পরিবারের সম্পদ। আমরা যদি নিয়মিত হাঁটি, সুস্থ থাকি, তাহলে আমার পরিবারটাও সুস্থ থাকবে।
আমি আপনার মাধ্যমে সিরাজগঞ্জ তথা দেশবাসীকে জানাতে চাই, নিয়মিত হাঁটুন, সুস্থ থাকুন, নিয়মিত ব্যায়াম করুন, সুস্থ থাকুন। আমরা সিরাজগঞ্জ ভোরের পাখি ফিটনেস ক্লাবের উদ্যোগে প্রতিদিন সিরাজগঞ্জে সবচেয়ে মনোরম স্বাস্থ্যকর পরিবেশ হাট পয়েন্টে আমরা ব্যায়াম করাই। এখানে ক্লাবের সদস্য হইতে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, কোনো কিছু লাগে না। আপনি আসবেন, আমাদের সাথে ব্যায়াম করবেন, আপনি সম্মানিত সদস্য হবেন। আজকে 17 সাল থেকে, 2017 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে পর্যন্ত আমরা এসেছি। আমরা এই সিরাজগঞ্জের এই ফিটনেস ক্লাবের পক্ষ থেকে সকলকেই এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উদারত আহ্বান জানাবো, আপনি ঘরে বসে না থেকে, বাড়িতে বসে না থেকে আপনি হাঁটুন, ব্যায়াম করুন, সুস্থ থাকুন। সকলকে সুস্থ থাকার প্রত্যয় এবং সকলকে সুস্থ থাকার প্রত্যাশা নিয়েই আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি।